অস্ত্র ও কার্তুজ পাচারের আগেই হরিহরপাড়া থানার পুলিশের জালে এক অস্ত্র পাচারকারী রবিবার রাতে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে হরিহরপাড়া সদানন্দপুর এলাকায় অভিযান চালিয়ে একজনকে আটক করে পুলিশ তার কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি আগ্নে ও দুটি কার্তুজ পুলিশ সূত্রে জানা যায় ধৃতের নাম সাবির হোসেন বয়স ছত্রিশ বাড়ি বহরান এলাকায় রবিবার রাতে সদানন্দপুর এলাকায় এক যুবক ব্যাগ হাতে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল গোপন সূত্রের খবর পেয়ে হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়ের নেতৃত্বে পুলিশের একটি দল সেখানে হানা দিয়ে সন্দেহভাজন ওই যুবককে আটক করে তার কাছে থাকা ব্যাগে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি ও দুটি তাজা কার্তুজ প্রাথমিক পুলিশ জানতে পারে কাউকে বিক্রি করার উদ্দেশ্যেই রাতে একাই ওই যুবক ঘোরাঘুরি করছিল এরপরে তাকে গ্রেপ্তার করা হয় সোমবার সকালে ধৃত সাবির হোসেনকে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জর্জ আদালতে পাঠায় পুলিশ এই অস্ত্র কোথা থেকে আনা হয়েছিল কার কাছে বিক্রি করা পরিকল্পনা ছিল সেই সমস্ত দিক খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ হরিহরপাড়া থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি ভোরের সংবাদ